আসসালামু আলাইকুম। দিনের শুরুতে সবাইকে জানাই বিলাস খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভাইয়া, দিনের শুরুতে আপনাদেরকে একখান দুঃখের সংবাদ দিয়ে শুরু করতেছি। এই যে দেখুন, আমার একটা সবচেয়ে বড় মুরগি চারশো সত্তর গ্রাম। তো আমি তারপর আপনাদেরকে ওজন করে দেখাবো কত বড় মুরগি। আসলে এই মুরগিটা মারা গেছে মূলত আমার ভুলের কারণে, কারণ আমার খামারটা সবাই জানেন যে এটা ছাদের উপর। তো রাত্রে আসলে শীত, ছাদের উপরে প্রচণ্ড শীত পড়ে। তো আমি রাত্রে দেখে গিয়েছিলাম যে আমার খামারে মোটামুটি আটটা লাইট দেওয়া ছিল। তা আটটার লাইটের ভিতরে পাঁচটা লাইট কেটে গেছে, তিনটা ছিল। এর আগেও আমি বলেছি যে এই একশো ওয়াটের বাল্বগুলো মানে খুব দ্রুত কেটে যায়, আর হোল্ডারগুলো দুইশো ওয়াটের বাল্ব নিতে পারে না। দেখা যায় যে হোল্ডার পুড়ে যায়, না হলে গলে যায়। যাই হোক, প্রবলেম দুইশো ওয়াটেরটা লাগাইলে আর একশো ওয়াট লাগাইলে বাল্ব কেটে যায়। তো এই হলো সমস্যা, একটা বাল্ব দুই দিন তিন দিনের বেশি যায় না। তো ভাই যাই হোক, কথা না বাড়াই, আপনাদেরকে আজকে আমি বলেছিলাম যে ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে যারা ব্যবসা করতেছে তাদের তাদের নিয়ে কিছু কথা বলবো আর কি। তো সে কথা বলবো। তো যাই হোক, দিনের শুরুতে আপনাদেরকে সেটাও একটু দেখায় দিলাম যে আমার একটা মুরগি মারা গেছে। তো এই যে বড় মুরগিটা আমি ওজন করে দেখা দেবো যে কতটুকু ওজন ছিল। তো আজকে বিশ দিন, তো বিশ দিনে আমি কিন্তু ওজনও করব। তো ওজন করেও আমি দেখাবো যে আমার মুরগিগুলো, এই যে দেখুন চারশো সত্তর গ্রাম আমি এই মুরগিটার ওজন ছিল। তো যাই হোক, মারা গেছে, এখন কিছু বলার নাই। আর এই যে ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে যাদের কথা বলতেছি তাদের স্ক্রিনে নাম এবং ছবি সহকারে দিয়ে দিছি এবং নাম্বারও দিয়ে দিতেছি। তো আপনারা যারা প্রতারণার শিকার বা তাদের ব্যবসায় মানে ব্যবসায় আপনারা ইনভেস্ট করবেন, তো তাদের আমি সহযোগিতা করার জন্য তাদের নাম্বার এবং সব কিছু মোবাইল নাম্বার সহ তাদের ছবি দিয়ে দিলাম। তো আপনারা তাদের সাথে যোগাযোগ করে ভুট্টা ফার্মেন্টেশন করবেন, কারণ অনেকে আমার কথা হয়তো বুঝতে পারেন না। তো ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে কথা বলতেছি, তো আমার ওজনটা আপনারা দেখে নিন। তো ভুট্টা ফার্মেন্টেশনের কথা হলো এই যে এখানে দেখলেন আমি অলরেডি চার পাঁচজনের তুলে ধরেছি, এর বাইরেও আরও আছে অনেক প্রতারক। প্রতারকই বলবো ভাই আসলে, কারণ তারা যদি ব্যবসায় নিয়াত না করে মানুষের মানে ভালো যেটা সেটাই যদি বলতো তাহলে আমি তাদের এ কথা বলতাম না। কারণ ভুট্টা ফার্মেন্টেশনটা ভাই এটা কোনো সিক্রেট কোনো কিছুই নেই, কিন্তু এরা এই জিনিসটাকে সিক্রেট করে রেখেছে। তো সিক্রেটটা এই যে তাদের কাছ থেকে মেডিসিন নিতে হবে। তো মেডিসিনের দাম সাতশো থেকে সাড়ে সাতশো টাকা কেজি বা লিটার, তো যে যেভাবে যার কাছে নিতেছে আর কি। তো মেডিসিন তারা বলে দিচ্ছে না যে এই জায়গা থেকে এই মেডিসিনটা বা ওষুধের দোকান থেকে এই মেডিসিনটা নিয়ে আপনারা ইউজ করবেন, কারণ এই কথাটা বলে দিলে তাদের ব্যবসাটা আর হবে না। তো এই জন্য তারা কিন্তু এই জিনিসটা বলছে না। তো আমি যেটা মনে করতেছি এবং মনে করতেছি না, এটা একদম শিওর, কারণ মেডিসিন বলতে কোনো কিছু নেই। এটা সম্পূর্ণ তাদের একটা মানে কি বলবো, তারা হয়তো বা একটা রিফিল যে কোনো একটা সালসা বা কিছু যেটা খেলে কোনো উপকারেও আসবে না অপকারেও আসবে না, সেরকম একটা লিটার পদ্ধতি করছে। আর যেটা রহিম ভাইয়ের যেটা ই, তো আমি ওনাকে প্রথমে ভালো ভেবেছিলাম, তো যাই হোক আমি এখনও তাকে খারাপ বলতেছি না, কিন্তু সে ব্যবসার জন্য যে পদ্ধতিটা আশ্রয় নিয়েছে তাকে আমি খারাপ বলবো, কারণ সে পাউডার দিয়ে একটা মেডিসিন মানুষকে ধোকা দিচ্ছে। তো এটা আসলে কোনো পাউডার কোনো কিছুই না, তো ওটাকে প্রোবায়োটিক বলছে। এটা আসলে আমি যতটুকু জানি, অনেকে আমি অনেকের সাথে যোগাযোগ করে শুনেছি যে এটা একটা লাইম স্টোন মানে চুনা পাথরের জাতীয়, সেটা সে ভাঙিয়ে মানে এটা সম ভাঙিয়ে সে কেজি কেজি বানায়, পাউডার করে কেজি কেজি বিক্রি করে যে এটা প্রোবায়োটিক। তো এটা আসলে মুরগির স্বাস্থ্যের জন্য খুব একটা উপকারে আসে না বা অপকারী বলা যায়। এটা প্রচুর পরিমাণ খেলে পরে দেখা যায় ডায়রিয়া বা বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হয়। তো সেই জন্য রহিম ভাইয়ের কিন্তু যারা সাথে কন্ট্যাক্ট করে যারা এই প্রোবায়োটিক নিয়েছেন আর ভুট্টা ফার্মেন্টেশন করেছেন, তারা কিন্তু এই ডায়রিয়ার জনিত প্রবলেমে মানে পাতলা পায়খানার প্রবলেমে কিন্তু সবাই পড়েছেন। তো পরবর্তীতে সে বিভিন্ন আশ্রয় প্রশ্রয় নিচ্ছে যে খেজুরের রস, খেজুরের ই, এরকম মানে বিভিন্ন রকম ই দিচ্ছে। তো আসলে কিছু বলার নাই, সেটা আসলে সে ব্যক্তিগত তার ব্যবসার উদ্দেশ্য হতে পারে। তো এটাই হলো পদ্ধতি। আর যেটা তারা লিটার আকারে বিক্রি করতেছে এটাও এক ধরনের প্রতারণা, তো ওষুধ এমন একটা ওষুধ লিটার করে পানির মতো বিক্রি করতেছে, সেটা দিলেও যে কাজ হবে, না দিলেও সেই কাজই হবে, এটা আমি নিজেই প্রমাণিত। তো আমি যে সবাইকে উইশ করব যে আপনারা আমার ভুট্টা ফার্মেন্টেশনের ভিডিও এখানে দেওয়া আছে, ভাই আমি কোনো ব্যবসা করতেছি না বা আপনাদের কাছে আমি মেডিসিনও বিক্রি করতেছি না, জাস্ট আমি যেটা ফলাফল সেই অনুযায়ী আপনাদেরকে জাস্ট তুলে ধরেছি। আপনারা চাইলে করবেন, না চাইলে না করবেন, বাট আমাকে কেউ গালিও দেবেন না, কিছুই করবেন না, কারণ আমি তো আপনাদের কাছ থেকে কোনো টাকাও নিচ্ছি না বা ইউ করতেছি না, কারোর প্রচারণাও করতেছি না। তো আমি জাস্ট আমার যেটা ফর্মুলা আমি সেটাই তুলে ধরলাম এবং আমি নিজেও আমার মুরগিগুলোকে খাওয়াচ্ছি, তো সেই জন্য প্রমাণিত যে আমি কারোর সাথে প্রতারণা করতেছি না। তো আমার ভুট্টা ফার্মেন্টেশনের ভিডিও আছে, আপনারা আমার পেজে গিয়ে বা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবেন তো আমি কিভাবে দেই, কিভাবে কি করি। তো আমি প্রোবায়োটিক হ্যাঁ ইউজ করি, যেটা ভেটেরিনারি ঔষধের দোকান থেকে একমি গ্রুপের বা যে কোনো গ্রুপের আপনি একটা প্রোবায়োটিক কিনবেন তিনশো থেকে চারশো টাকা বা দুইশো টাকা একশো গ্রামের প্যাকেট, সেইটা আপনি আপনার ফার্মেন্টেশন এবং ফিডের সংমিশ্রণে যে খাবারটা যদি দশ কেজি হয়ে থাকে তার সাথে আপনি দশ গ্রাম মিশিয়ে ওই খাবারটা আপনি ডাইরেক্টলি আপনার মুরগিকে খেতে দিবেন। তো প্রোবায়োটিকটা আপনি ইউজ করবেন তখনই যখন খাবারটা ফার্মেন্টেড হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে ফিড মিশ্রণ করবেন, তখন ওই প্রোবায়োটিক মিশ্রণ করবেন। কারণ একটা মেডিসিন আপনি বারো ঘন্টা খোলার পরে তার একটা কার্যকারী ক্ষমতা থাকে, তো বারো ঘন্টা পরে কিন্তু ওই মেডিসিনটা আর কোনো কাজে আসে না। তো প্রোবায়োটিকটা আপনি কখনোই ফার্মেন্টেড হওয়ার সময় দিয়েন না, যেটা খাবারের সময় দিলে আপনি যে উপকারটা পাবেন। তো আমার আসলে কথা এটাই ছিল ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে, তো বাকিটুকু এখন আপনারা বুঝে নেবেন। এটাই আমার আসলে বলার, আমি কাউকে প্রচারণাও করতেছি না বা কারোর বিপক্ষেও যাইতেছি না। তো অনেকে ব্যবসার আশ্রয় নিয়ে এই কাজগুলো করতেছে, যেটা আমি আসলে নিন্দা জানাই। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।